অজানা রহস্য TV তে আপনাকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব অপ্রতিরোধ্য একজন ব্যক্তি যার নাম ড. মুহাম্মদ ইউনূস। আজকে তার জীবনের সম্বন্ধে জানাবো, তার জন্ম, পরিবার, শিক্ষা জীবন, কর্মজীবন, গ্রামীণ ব্যাংক, সামাজিক ব্যবস্থা, পুরস্কার ও সম্মাননা, রাজনৈতিক জীবন, অন্যান্য বিষয় সব বিস্তারিত জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটা লাইক দিবেন। আপনারা যখন ভিডিওতে লাইক দেন তখন ভিডিও বানাতে মোটিভেট হই। 1940 একজন Bangladesh অর্থনীতিবিদ, ব্যাংকার এবং সমাজসেবক। তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ক্ষুদ্র ঋণ ধারণার পথপ্রদর্শক। 2006 সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। ডক্টর ইউনূস 1940 সালের 28শে জুন তৎকালীন ব্রিটিশ ভারতের বর্তমান Bangladesh চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলাতে বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন এবং চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনৈতিক স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের ডেনভারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ডক্টর ইউনূস কর্মজীবনের শুরুতে চট্টগ্রাম কলেজে শিক্ষকতা করেছেন। এরপর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যান এবং সেখানে অধ্যাপন করেন। দেশে ফিরে এসে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা ছিল ডক্টর ইউনূসের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই ব্যাংক দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করে, যা তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সহায়তা করে। ডক্টর ইউনূস সামাজিক ব্যবসার ধারণা দেন, সেখানে মুনাফা অর্জনের পাশাপাশি সমাজের উন্নয়নের জন্য কাজ করা হয়। ডক্টর ইউনূস তার কাজের স্বীকৃতিস্বরূপ অসংখ্য পুরস্কার সম্মাননা লাভ করেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল 2006 সালের শান্তিতে নোবেল পুরস্কার, Presidential Medal of Freedom, Congressional Gold Medal. Doctor Yunus বর্তমান Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার প্রধান দায়িত্ব পালন করছেন। তিনি 3-0 তত্ত্ব নামে একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির প্রবক্তা, যেখানে তিনি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে শূন্য দরিদ্র, শূন্য বেকারত্ব ও শূন্য নেট কার্বন নিঃসরণ। ডক্টর ইউনূস একজন প্রভাবশালী ব্যক্তি, যিনি তার উদ্ভাবনী ধারণা এবং কাজের মাধ্যমে বিশ্ব।
পরিচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।